আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগে স্বাগতম। রাজশাহী থেকে 21 তারিখ মানে আজকের দিনে হচ্ছে ধূমকেতু দেখা যাওয়ার কথা, তো আমরা সেই উপলক্ষে বের হয়েছি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে এবং আমরা যাচ্ছি হচ্ছে আপনার টিবাঁধে এবং সেখান থেকে আমরা ধূমকেতু দেখার কি প্রসেস আছে সেগুলো দেখব এবং ধূমকেতু দেখার চেষ্টা করব। চলুন ভিডিওটা শুরু করা যাক। এখন হচ্ছে আমরা চলে আসছি জিরো পয়েন্ট, জিরো পয়েন্ট থেকে তারপরে যাচ্ছি হচ্ছে টিবাঁধের দিকে। মানে হচ্ছে রাজশাহী নভ থিয়েটার, এটা হচ্ছে নতুন করা হয়েছে। মানুষ এসে গেছে টিবাঁধে, দেখাই যাচ্ছে যে অটোর কি পরিমাণ চাপ। এছাড়াও পিছন দিক দিয়েও অনেক মানুষ আসতেছে।
নাম আছে না, নাম আছে, বড় মানুষ।
চলে আসছে টিবাঁধে, প্রচন্ড ভিড় গেটে। এসে ঢুকে পড়ছি টিবাঁধে, অনেকটুকু লম্বা লাইন পেরিয়ে এবং অনেক ভিড় ছিল। যেহেতু পকেট গেটটা খোলা তো ভিড় হওয়াটা স্বাভাবিক। আজকের এই বিশেষ দিনে অন্তত পকেট গেটটা খোলা রাখা ঠিক হয় নাই, মেইন গেটটা খোলা রাখার দরকার ছিল। সে টিবাঁধ এবং হচ্ছে টিবাঁধের চর জমে গেছে অনেক। কিন্তু দেখার জন্য বিশাল লম্বা সিরিয়াল এবং হচ্ছে ডেকে নেওয়া হচ্ছে দেখানোর জন্য। জানি না এত মানুষের ভিতরে সিরিয়াল পাওয়া আসলে যাবে কিনা। আমাদের সজল ভাই যাচ্ছে গিয়ে, তার নাকি পরিচিতরাই এটা অ্যারেঞ্জ করছে, সে যদি কোনো ব্যবস্থা করতে পারে। এই সামনে টেলিস্কোপ দিয়ে দেখা হচ্ছে। চাঁদ দেখা হচ্ছে টেলিস্কোপ দ্বারা।
তুই না থাকলে তো আমি খুব করে ঢুকে পড়তাম রে।
আজকে সবাইকে আমরা সুযোগ করে দিতে পারছি না, সবার জন্য সবাই সাপেক্ষ জিনিস।
কেননা একটি সময় পর্যন্ত এসব দেখানো যায়, সম্ভব হয়, তারপর আর সম্ভব হয় না। আর কোনো মতেই তো এটা এক্সটেনশন হচ্ছে না। তবে আমরা আবারও মাঝে মধ্যে উন্মুক্ত ক্যাম্পের আয়োজন করব। তবে যারা মহাকাশ নিয়ে সত্যি আগ্রহী তারা আপনারা অ্যাস্ট্রোনমি সেন্টারে সদস্য হতে পারেন। যোগাযোগ সহজ ঠিকানা আমি বলে দিচ্ছি। শিরোলে Rajshahi film and cultural archive আছে, সেটা বিকেল 4টা থেকে রাত 8:30 পর্যন্ত খোলা থাকে। সেই ফিল্ম অ্যান্ড কালচারাল আর্কাইভে আপনারা গিয়ে যোগাযোগ করে রাজশাহী ফিল্ম অ্যাস্ট্রোনমি সেন্টারের সদস্য হতে পারেন। সদস্য হলে আপনারা তাত্ত্বিকগত দিক দিয়ে প্র্যাকটিক্যাল এই সমস্ত জিনিস আমরা চেষ্টা করব তরুণদেরকে বোঝানোর। ঢাকা থেকেও আমাদের যেটি ঢাকা বাংলাদেশ অ্যাস্ট্রোনমিক্যাল অ্যাসোসিয়েশন রয়েছে, তারাও এখানে এসেছেন। তারাও তাদের দক্ষ যারা রয়েছেন মহাকাশ বিষয়ক, তারা মাঝে মধ্যে আসবেন এবং এসে আপনাদেরকে যারা আগ্রহী তাদেরকে মোটামুটি প্রশিক্ষিত করবে।
আমাদের বিভিন্ন জায়গায় করবো, আমরা জানতে পারবো। যারা আগ্রহী আছেন, আমরা খুবই মানে হ্যাপি এত মানুষ আগ্রহী।
তো হয়ে গেল আজকের ধূমকেতু দেখা। সবাই এখন বাসা থেকে ফিরে যাচ্ছে এবং টেলিস্কোপও নিয়ে চলে যাচ্ছে। আলুপট্টির বিখ্যাত আলুপুরি।
তিনটা পুরি দেন আর তিনটা এইগুলো দেন তো।
সজল।
তিনটা পুরি।